গত বছর মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা রিভিউ এবং স্ক্রুটিনি করেছিল তাদের নাম্বারের ঠিক যেভাবে পরিবর্তন হয়েছিল এই বছরও তাই হলো। এই বছর স্ক্রুটিনি করার ফলেও নাম্বারের পরিবর্তন অনেকটা বাড়লো। তার কারণ স্ক্রুটিনি করার ফলে দেখা গেছে নাম্বার যোগ করতে শিক্ষক মহাশয়রা ভুল করেছেন। কি করে এমনটা হতে পারে সেই নিয়ে আবারও উঠছে প্রশ্ন। গত বছরের এই ভুল থেকে মধ্যশিক্ষা পর্ষদ এখনও শিক্ষা নেয়নি, সেটি স্পষ্টতই জানা যাচ্ছে। তোমাদের এই বছর পরীক্ষার্থীর সংখ্যা ছিল 63 লাখ। 63 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে 12,000-এর উপর পরীক্ষার্থীর খাতায় নাম্বারের পরিবর্তন হয়েছে। এই দায় কে নেবে সেই নিয়ে উঠছে প্রশ্ন। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে এইভাবে ছেলে খেলার অধিকার যে মধ্যশিক্ষা পর্ষদের নেই সেটি হয়তো তারা ভুলে গেছে। নাম্বারের পরিবর্তন এমনটা হয়েছে যে 22 নাম্বার পর্যন্ত বেড়েছে স্ক্রুটিনি করার ফলে। এমনকি জানা যাচ্ছে 12,468 জন ছাত্রছাত্রীর নাম্বারের বিরাট রদবদল ঘটেছে। মেধা তালিকায় থাকা ছাত্রছাত্রীদের মধ্যে 4 জনের নাম্বার বাড়ায় তারা মেধা তালিকায় আরো উপরের দিকে স্থান করে নিয়েছে। 7 জন ছাত্রছাত্রী আবার নতুন করে মেধা তালিকায় যুক্ত হয়েছে। এমনকি এটিও জানা যাচ্ছে যে তোমাদের যে মেধা তালিকা ছিল মাধ্যমিক 2024 সালের পরীক্ষার্থীদের, সেখানে জায়গা করে নিয়েছিল 57 জন পরীক্ষার্থী। আবার এই নতুন করে রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট বের হওয়ার পর সেখানে দেখা যাচ্ছে 64 জন ছাত্রছাত্রী জায়গা করে নিল। এই যে এত নাম্বারের পরিবর্তন, 12,000-এর উপর ছাত্রছাত্রীর নাম্বার বাড়ছে, স্ক্রুটিনি করার ফলেও নাম্বার বাড়ছে। স্ক্রুটিনি করলে জাস্ট নাম্বারগুলো টোটাল যোগ করা হয়, যোগ করতেও শিক্ষক মহাশয়রা কি করে ভুল করেন সেটি নিয়ে প্রশ্ন তো থেকেই যায়। গত বছরও যা হয়েছিল এবছরও তাই। গত বছর এই ভুল হওয়ার ফলে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটা কড়া পদক্ষেপ নেওয়া হয়। কয়েকজন শিক্ষক মহাশয়কে তারা তলব করে, খুঁটিয়ে বিষয়টি দেখা হয় এবং যে শিক্ষক মহাশয়রা এই ভুল করেছেন তাদেরকে এই বছর মানে 2024 সালে খাতা দেখা থেকে বিরত রাখা হয়। কিন্তু তাদেরকে বিরত রাখার ফলেও কোনো লাভ কিন্তু হলো না। আবার নতুন করে দেখা যাচ্ছে সেম ভুল, একই ভুল। কি করে এটি হতে পারে? এই বছর কড়া পদক্ষেপ ছিল, অবশ্যই কড়া পদক্ষেপ ছিল, কারণ প্রথমে খাতাগুলো তোমাদের দেখা হয়, তারপর আবার নতুন করে কিছু শিক্ষক মহাশয় সেগুলো টোটাল যোগ করে দেখেন, তারপর এই নাম্বার পোর্টালে আপলোড হয়। এত কিছু করার ফলেও এই ভুল কি করে হয় সেটি নিয়ে প্রশ্ন থাকাটাই স্বাভাবিক। যে সমস্ত ছাত্রছাত্রীরা রিভিউ এবং স্ক্রুটিনি এই দুটি সম্পর্কে এখনো পর্যন্ত অবগত না, এগুলো জানেই না যে রিভিউ কিভাবে করতে হয়, স্ক্রুটিনি কিভাবে করতে হয়। রিভিউ এবং স্ক্রুটিনি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অনলাইনে তো করা যায় না, তুমি নিজে থেকে করতে পারবে না, তোমার স্কুলের সহযোগিতা প্রয়োজন, স্কুলের সাথে যোগাযোগ করতে হয়। সেই ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীর মধ্যে অনীহা দেখতে পাওয়া যায়। অনেক ছাত্রছাত্রী ভয়ে রিভিউ এবং স্ক্রুটিনি মানে পিপিআর এবং পিপিএস করতেই চায় না, যে নাম্বার যদি বাড়ার বদলে কমে যায় তাহলে সেই ক্ষেত্রে কি হবে।
এই ঝামেলার মধ্যে যাব না, এরকম একটা কিন্তু কিন্তু থেকেই থেকেই যায় অনেক ছাত্রছাত্রীর মনের মধ্যে। তো এত ছাত্রছাত্রীর নাম্বার বাড়লো 12,000-এর উপর, আমার তো মনে হয় যে 63 লাখ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল, সকলের খাতায় যদি রিভিউ করা যায় হয়তো দেখা যাবে যে প্রায় অধিকাংশ ছাত্রছাত্রীরই নাম্বার বাড়বে। কারণ এতটা যে নাম্বার বাড়ছে, খাতা যে কিভাবে দেখা হয় আমি নিজেও বুঝতে পারছি না। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও তাই হয়েছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে একজন ছাত্রের নাম্বার আমি যতদূর দেখলাম 40 পর্যন্ত বেড়েছিল, ভাবা যায় 40 নাম্বার বেড়ে যাচ্ছে। মাধ্যমিকের ক্ষেত্রেও তাই, 22 নাম্বার পর্যন্ত সর্বোচ্চ বেড়েছে স্ক্রুটিনি করার ফলে। মানে নাম্বার যোগও ঠিকঠাকভাবে করা হয়নি, যোগ করতেও ভুল। এত কড়া পদক্ষেপ নেওয়ার পরও এই ভুল ত্রুটি কিভাবে থাকে সেই প্রশ্ন তো আমাদের থাকছেই। তবে যে সমস্ত ছাত্রছাত্রীরা সাহস করে রিভিউ এবং স্ক্রুটিনি করেছিলে, তোমাদের যাদের নাম্বারে পরিবর্তন হলো, সকলকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। ভবিষ্যৎ জীবনে তোমরা আরও এগিয়ে চলো। যাদের নাম্বারের পরিবর্তন হলো না বা যারা মনে করছো আমি ভয়ে রিভিউ এবং স্ক্রুটিনি করিনি, এখন আমি কি করব, তোমাদের জন্য আরটিআই করার সুযোগ থাকে, কিন্তু আরটিআই এর রেজাল্ট বের হতে একটু সময় লাগে, একটু দেরি হয়। এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, কিভাবে আরটিআই করতে হয়, আরটিআই করতে কি কি লাগে, কত টাকা খরচা হয়, সমস্ত ডিটেলসে বলা আছে। যদি প্রয়োজন পড়ে ভিডিওগুলো কিন্তু দেখে নিও। তবে আমাদের পর্ষদের কাছে অনুরোধ অবশ্যই থাকবে, আপনারা এই দিকটি অবশ্যই বিচার করুন, একটু বিচার বিবেচনা করে দেখুন। কারণ 1-2 নাম্বারের জন্য অনেক ছাত্রছাত্রী সায়েন্স নিয়ে পড়তে পারে না, অনেক ছাত্রছাত্রী নিজের পছন্দের সাবজেক্ট নিতে পারে না, তারা কি করবে? অনেকজন তো রেজিস্ট্রেশনও করতে পারেনি। আমাদের চ্যানেলেরই অনেক সদস্য ভাই বোনের আছে যারা জানাচ্ছিল, দাদা কবে রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট বের হবে, কবে আমরা কলেজে, তোমাদের তো কলেজে না, তোমাদের একাদশ শ্রেণী বা ক্লাস 11-এ আমরা কবে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবো, এত দেরি হচ্ছে কেন আমাদের রেজাল্ট বের হতে, আমরা রেজিস্ট্রেশন করতে পারছি না, স্কুল থেকে তাড়া দিচ্ছে। তো অনেক ছাত্রছাত্রী তো সায়েন্স নিয়ে পড়তে পারছিল না অল্প কিছু নাম্বারের জন্য। অনেকের নাম্বারের পরিবর্তন হয়েছে, রেজিস্ট্রেশন করার সুযোগ রয়েছে এখনো বেশ কিছুদিন। আশা করি জুন মাসটা সময় আছে তোমাদের জন্য। তাই যাদের নাম্বারের পরিবর্তন হলো, আশা করি তোমরা তোমাদের নিজেদের পছন্দের বিষয় পাবে। রেজিস্ট্রেশন এবার তোমরা কমপ্লিট করে ফেলো, কারণ আর হাতে বেশি সময় নেই রেজিস্ট্রেশন করার। আর যাদের নাম্বারের পরিবর্তন হলো না, তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, যা নাম্বার পেয়েছো এটি নিয়েই কিছু করার নেই, মন খারাপ করো না। ভবিষ্যতে যে পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য ভালো করে প্রস্তুতি নাও। আর পর্ষদের কাছে আমাদের অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা দয়া করে এই বিষয়টি একটু বিবেচনা করে দেখবেন। ভিডিওটি তোমাদের কাছে অনুরোধ করবো একটু বেশি করে শেয়ার করো, যাতে এই তথ্যগুলি সেই সমস্ত শিক্ষক মহাশয়দের কাছে গিয়ে পৌঁছায় যারা এই বিষয়গুলো এখনো পর্যন্ত নজর আন্দাজ করছে, যারা এই বিষয়গুলো মনোযোগ সহকারে দেখছেই না, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে যারা ছিনিমিনি খেলছে, তাদের কাছে যেন এই ভিডিওটা অবশ্যই পৌঁছায়। এইটুকু আমার তোমাদের কাছে অনুরোধ রইল। কারণ তোমাদের তোমরা তো বেরিয়ে চলে গেলে, তোমাদের মাধ্যমিক হয়ে গেল, এরপর যারা মাধ্যমিক দেবে 2025-এ তাদের ক্ষেত্রেও যেন এমনটি না হয়, কারণ ভবিষ্যৎকে এইভাবে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার অধিকার কিন্তু কারণ নেই, না পর্ষদের না এই সমস্ত শিক্ষক মহাশয়দের। সমস্ত শিক্ষক মহাশয় এমন কাজ করেন না, কিন্তু যারা করছেন তারা যেন এমনটি না করেন, এটি আমার করজোড়ে অনুরোধ। এর থেকে আর বেশি কিছু তো আমার বলার নেই। পর্ষদের দৃষ্টি আকর্ষণ করার অবশ্যই আমি চেষ্টা করব। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।